নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রত্যাশা ডেলি ওয়ার্কে আপনাদের সকলকে স্বাগতম। চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো এই যে সকাল সকাল চলে আসছি রান্নাঘরে, ঘর দর ঝাড়ু টাড়ু দিয়ে চলে আসছি রান্নাঘরে। কালকে প্রত্যাশার বাবা অফিস থেকে আসার সময় মুগ ডাল নিয়ে আসছিল। তো এখন বৃষ্টি বৃষ্টি হয়, তো ভাবলাম মুগ ডালগুলো আগে ভেজে ঠান্ডা করে বমে রেখে নেই। তো এই যে প্রত্যাশা ঘুম থেকে উঠে পড়েছে, এসে জিজ্ঞেস করতেছে, মা আজকে কি রান্না করবে? তো ওকে বললাম আজকে রান্না করব, ফ্রিজে সরপুঁটি মাছ ছিল, সরপুঁটি মাছ দিয়ে টকের তরকারি রান্না করব। আর হচ্ছে তোমার দিদা বাড়ির থেকে সাজনা দিয়ে দিছিল, ওগুলো তো খাওয়া হয়নি, ফ্রিজে ছিল, ওগুলা দিয়ে সর্ষে দিয়ে রান্না করব। কিন্তু বেচারি বললো, তুমি বল, মনটা খারাপ হয়ে গেল, কারণ ও বলেছিল আজকে মাংস রান্না করতে। তো যাই হোক, মাংস ঘরে আনা ছিল না। তো প্রত্যাশার বাবা গেছে বাজারে, মানে অফিসে যাওয়ার আগে মানে বাজার করে দিয়ে যাবে আমাদের। কিন্তু একটা সমস্যা হচ্ছে বাসায় গ্যাস থাকে না, সকালবেলায় গ্যাস থাকে আমার, সকাল 8টার পরে 9টার পরে গ্যাস থাকে না। তো এবার বাড়ির থেকে আসছি, তারপরে দেখতেছি যে মানে 7:30টার পরে চাপ কমে যায়, 8টার মধ্যে দেখা যায় এক চুলায় হালকা হালকা থাকে, মানে রান্না করাটা একটু ঝামেলা। তো ওকে বললাম ঠিক আছে মোনা, বাবা মাংস নিয়ে আসুক, তোমাকে যদি গ্যাস থাকে পরে করে দেব, না হয় আরেকদিন করব। তো আমার লক্ষ্মী মেয়ে বললো ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো আমি বললাম তাহলে যাও, যে এখনও বনু যেহেতু ঘুম থেকে ওঠে নাই, ওর শরীরটা ভালো না, কালকে রাত্রে জ্বর আসছিল, তো ও এখনও ঘুমেই আছে। এই যে আমি ডাল গোনা নামিয়ে নিয়েছি, এখন হচ্ছে ডাল একটু ঠান্ডা হবে, তারপর ই করব, বমে ভরে রাখবো আর কি। বৃষ্টির দিনে ডাল ভেজে রাখলে ওই যে পোকা ধরে না আর কি, মুগ ডাল করে বিশেষ করে। তো এই যে রাত্রে সব বাসন টাসন ধুয়ে রেখেছিলাম উপর করে, তো এগুলো এখন গুছিয়ে নিতেছি, তারপর রান্না করব। এই যে রান্নার সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। এই যে মিষ্টি আলু দিয়ে, বেগুন দিয়ে, বড়ই দিয়ে টকের তরকারি রান্না করব। এই যে আর হচ্ছে এই যে এখানে যে মাছে লবণ, হলুদ, মরিচ দিয়ে রাখছি, এখানে সজনে কেটে রেখেছি। আর এই যে সরিষার মরিচ। তো ভাবছি যে একটা রান্না করি, মানে রান্নাটা বসিয়ে দিই, তারপরে সরিষাগুলো এক সাইডে বেটে নিব নে। তো এই যে এক পাশে ভাত আর কড়াই বসিয়ে দিয়েছি, এখন রান্না শুরু করি। মানে চেষ্টা করতেছি তাড়াতাড়ি করার, কারণ কৃপা উঠে গেলে যেহেতু শরীরটা ভালো না, মানে একটু ঝামেলা করবে আজকে।
তো এই যে আমি মাছটা ভালো করে মাখিয়ে নিতেছি ভালোভাবে, তারপর ভালো করে কড়া ভেজে নেব। মাছের লবণ, মরিচ, হলুদ ঠিকঠাক করে হলে, ভালো করে না ভাজলে ভালো লাগে না। তো এই যে একটু কড়া করে ভেজে নেব। হ্যাঁ, শিলপাটায় মরিচ আর সরিষা দিয়ে রাখছি। ভাবছি যে এক পাশে মাছ ভাজি আর এটা বাটি, এখন জানি না বাটতে পারবো কি না। তো এই যে মাছগুলো উল্টে নিতেছি আমি। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো নামিয়ে নেব। তো মাছ ভাজার পরে যে সামান্য তেল ছিল ওই তেলের মধ্যে সবজিগুলো দিয়ে দিব। সবজি দিয়ে লবণ, মরিচ, হলুদ পরিমাণ মতো দিয়ে ভালো করে ভেজে নেব। টকের তরকারি অনেক এলাকার মানুষ খায় না বা পছন্দ করে না, কিন্তু আমাদের এলাকায় আমরা টকের তরকারি খুবই পছন্দ করি। বিশেষ করে টাঙ্গাইলের মানুষ টকের তরকারি খুব পছন্দ করে। তো আপনারা কে কে টকের তরকারি পছন্দ করেন তো অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই যে এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিছি, এই যে উঠে গেছে। প্রত্যাশা নিয়ে আসছে, বলতেছে মা দেখো বোন উঠে গেছে, নিয়ে বসে আছে। কিন্তু এই যে শরীর ভালো না থাকলে পোলাপানের কোনো কিছুই ভালো লাগে না। তো এখন আরও বড়দের কাছে থাকবে না, তখন কিছু করার নেই, ওকে কুলে নিয়েই আমার যেটা বসিয়েছি সেটা তো নামাতে হবে। এখন এই তরকারিটা রান্না করে নিই আর কি। তো প্রত্যাশা কৃপাকে আমার কাছে দিয়ে এই যে পড়তে বসছে, তো আমি তো ওখানে তরকারি বসিয়ে দিয়ে আসছি। তোকে বললাম যে মোনা এখন দেখো তো একটু বোনকে রাখতে পারো কি না, আমি অন্তত তরকারিটা নামিয়ে নিই, দেখো একটু বোনের সাথে খেলো, দেখো থাকে কি না। তো বলছে ঠিক আছে মা, আমি তাহলে পরে পড়াশোনা করে নেব নে, দেখি বোন আমার কাছে থাকে কি না।
তো এই যে তরকারিতে আমার ই হয়ে গেছে, তরকারি রসা ফুটে গেছে আর কি। এখন বড়ইগুলো দিয়ে দিব। এগুলো শুকনা বড়ই, একটু আগে না দিলে নরম হবে না আর কি। শুকিয়ে বাড়ির থেকে মাই দিয়ে দিছে বড়ইগুলা। তো এখনকার দিনে আম দিয়ে ভালো লাগে বেশি, কিন্তু ঘরে আম ছিল না, তাই বড়ই দিয়ে রান্না করলাম। এই যে প্রত্যাশার কাছে কৃপা থাকলো না, তো কৃপাকে আমি কুলে নিয়ে আসি। এই যেখানে আবার আসছে, বলতেছে মা দাও আমি বেটে দিই। আমি বলছি তুমি এগুলো বাটতে পারবা না। বলছে দেখি পারি কি না। বলছে ওখানে মরিচ আছে, তোমার হাতটা জ্বলে যাবে, পারবা না। পরে বলছে আচ্ছা ঠিক আছে। আমি পরে বললাম রাখো। তো বললো ঠিক আছে মা, তাহলে আমি স্নান করি গা, স্নান করে পূজা দেই। বোনু যেহেতু আজকে ঝামেলা করতেছে, আজকের পূজাটা আমি দেই। পরে আমি বলছি তুমি পারবা? ওই যেভাবে পারি ওইভাবেই দেই। আমি বলছি ঠিক আছে তাহলে স্নান করো গা। তো এই যে তরকারিটা আমার হয়ে আসছে, এখন সোমবার দেব। তো টকের তরকারিতে সরিষা ফোড়ন দিতে হয়। এই যে এখন তেলের মধ্যে সরিষা দিয়ে তরকারিটা ঢেলে দিয়েছি। টকের তরকারি রান্না কমপ্লিট। তো হালকা হচ্ছে টকের তরকারিতে হালকা একটু চিনি দিয়ে নামিয়ে নেব। তো রান্নাটা কেমন হলো, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আগেই বলেছি আমি অত ভালো কথাও বলতে পারি না, ভিডিও করতে পারি না, চেষ্টা করতেছি। আপনাদের কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো এই যে প্রত্যাশার স্নান দান শেষ, ঠাকুর ঘরটা মুছতেছে। আমি বললাম তুমি কি পারবে, আমি করে নিব নি, একটু দেরি হোক সমস্যা নেই। কয় না মা তোমার আজকে দেরি হয়ে যাবে, বোনের শরীরটা ভালো না, তো তুমি রাখো। প্রত্যাশার বাবা আবার গেছে বাজারে, ওই যে ও মাংস খাইতে চাইছে, বললো এনে রাখি, যেদিন খেয়ে যে সময় পাও করে দিও। তো এই যে কৃপাকে কুলে নিয়ে আসি আমি এখনও। আমার একটা রান্না হয়েছে আর একটা রান্না বাকি। আজকে মেয়েটার অনেক ঝামেলা করতেছে, তো ভাবছি যে ওকে একটু খাইয়ে নিই। এখন ওর একটু খাইয়ে দিব, সেরেলাক্স খাইয়ে দিব। একে নিয়েও সমস্যা, মানে 1.5 বছর হয়ে আসলো, এখন বাড়িতে বানিয়েছি সুজি ওইগুলা আর হচ্ছে সেরেলাক্স, এই দুটা ছাড়া কিছুই খায় না। একটু খিচুড়ি খাবে না, কিচ্ছু না। এই যে অনেক কান্না করতেছে, শরীর ভালো লাগতেছে না, তাই তো খাইয়ে নি ওকে।
তো এই যে দেখেন এখন আবার খুব ভালো নাচতেছে বর্দির সাথে, মানে একটু খাইয়ে নিছি, খাইয়ে নিয়ে আবার আমি কিছু সময় একটু খুলে রাখছিলাম। তো এখন মন মেজাজটা ভালো হয়ে গেছে, আবার শরীরে এখন জ্বরটাও নেই। তো ওর জন্য যে টিভি ছেড়ে প্রত্যাশা নাচতেছে দেখে ওর সাথেও নাচতেছে, খেলতেছে। তো এই যে যেহেতু একটা রান্না বাকি, প্রত্যাশার বাবা আবার চলে আসলে খেয়ে দিয়ে অফিসে চলে যাবে। তো দেখি গ্যাস আছে কিনা, যদি রান্নাটা করতে পারি করে নেই, ওরা খেলুক। তো এই যে ওদের নাচতেছে কি সুন্দর, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা যেহেতু নতুন তো অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো এই যে রান্নাঘরে এসে দেখি গ্যাসের এই অবস্থা, মানে অনেকটা কমে গেছে, তবে রান্নাটা হয়ে যাবে। যেহেতু সরিষা দিয়ে রান্না করবো মাখা মাখা, অতটা ইসের দরকার নেই। তো সরিষাগুলো আমি এখন বেটে নিতেছি। এই যে সরিষা বাটা কমপ্লিট। এটা রান্না করব ই দিয়ে, মানে রসুন দিয়ে। তো এই যে জন্য রসুনও বেটে নিয়েছি। এই যে আমি চলে আসছি, দেখছি যে মা ঘরে নাই, এই যে এসে পড়ছে। এই তো সমস্যা হইতেছে আজকে। মা প্রত্যাশা বলতেছে মা থাকতেছে না, অনেক চেষ্টা করলাম কিন্তু থাকলো না। থাক সমস্যা নাই, সরিষা বাটা যেহেতু হয়ে গেছে ওকে কুলে নিয়ে রান্না করতে পারবো। তো আমি তেলে জিরা ফোড়ন দিয়ে এগুলো দিয়ে দিলাম, সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে ভাজা একটু নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করে তারপরে যে সরিষা বাটা দিয়ে দিব। সরিষা বাটা দিয়ে দিলাম। সরিষা বাটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে হালকা ভেজে তারপরে হচ্ছে পরিমাণ মতো জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে দেব। তো রান্নাটা হতে থাক, আমি একটু ওই রুমে যাই। তো এই যে এসে দেখি রান্নাটা হয়ে গেছে। তো এই যে এখন রসুন বাটা দিয়ে নামিয়ে দিব। মানে রান্না কমপ্লিট, সজনে দিয়ে সরিষা রান্না কমপ্লিট। কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই যে প্রত্যাশার বাবা বাজার থেকে আসছে, তো দেখেন কি নিয়ে আসছে, লতি নিয়ে আসছে, কাঁচামরিচ আর মাংস নিয়ে আসছে। ওগুলো সকালবেলা, এখন অতটা সবজি আসে নাই, তো এগুলাই আনছে। আমাকে সমস্যা নাই, যা আনছো হয়েছে। মাংসটা খেতে চাইছে, যেহেতু গ্যাস কমে গেছে আজকে আর দিতে পারবো না, আরেকদিন করে দেব।
তো এই যে প্রত্যাশা বাবা স্নান দান করে ঠাকুর ঘরে গীতা পাঠ করে এখন এই যে এসে খেতে বসলো। এখন খাওয়া দাওয়া করে অফিসের জন্য বেরোবে। তো আজকে শনিবার ছিল, তাই আজকে শনিবার, তো এর জন্য স্কুল বন্ধ, আমি স্কুলে যাব না। এই যে প্রত্যাশা আর কৃপা দাঁড়িয়ে আছে। তো এখন যেহেতু কৃপার একটু ভালো লাগতেছে, তো এখন আমি স্নান দান করে আসি। স্নান ছাড়া খেতে আবার ভালো লাগে না। আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার মেয়েদের জন্য আশীর্বাদ করবেন, ভগবান যেন ওদের ভালো রাখে, সুস্থ রাখে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। নমস্কার।